হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো লিগ্যাল ভেটিং নিয়ে। আমি যেহেতু কর্পোরেট চেম্বারে কাজ করছি, তাই ভাবলাম যে লিগ্যাল ভেটিং নিয়ে কিছু ভিডিও তৈরি করি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই লিগ্যাল ভেটিং সম্পর্কে প্রাথমিক আলোচনা করা যাক। লিগ্যাল ভেটিং হলো মূলত আইনগত পরামর্শ প্রদান। সেটা বিভিন্ন Bank, আর্থিক প্রতিষ্ঠান অথবা ব্যক্তি মালিকানাধীন সম্পর্কে সম্পত্তির ক্ষেত্রে হতে পারে। যেমন আমি যদি উদাহরণ দিয়ে বোঝাই, ব্যাংকের ক্ষেত্রে লিগ্যাল ভেটিংটা আসলে কিভাবে কাজ করে। কোনো ব্যক্তি যদি ব্যাংকে লোন নিতে চায়, তাহলে Bank তার যে স্থাবর সম্পত্তি, সেটা কোনো জমি অথবা তার যদি কোনো বাড়ি থাকে, সেই বাড়ির কোনো ডকুমেন্টস বা দলিলপত্রগুলো সেটা হচ্ছে কোনো Corporate Chamber এ বা প্রতিষ্ঠানে পাঠায় যে তার যথাযথ মালিকানা আছে কিনা বা তার ডকুমেন্টগুলো তাতে কোনো সমস্যা আছে কিনা। এগুলো যাচাই বাছাই করার পরে আমরা যে Legal Opinion দেই এবং Bank সেটা বিবেচনা করে তারপরে লোন দেয়। সেটা ব্যাংকের ক্ষেত্রে সেভাবে লিগ্যাল ভেটিং কাজ করে। আর বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের ক্ষেত্রেও লিগ্যাল ভেটিং কাজ করে, যেমন IDLC বা IPDC. সেখানেও যদি কোনো ব্যক্তি লোন নিতে চায়, তাহলে তার সেই যে ডকুমেন্টসগুলো আছে সেইগুলো জমা দেয়, সেগুলো যাচাই বাছাই পূর্বক আমরা যে Legal Opinion দিই সেটা প্রতিষ্ঠান বিবেচনা করে যে ওই ব্যক্তিকে আসলে লোন দেওয়া যাবে কিনা। অথবা সেটা ব্যক্তি মালিকানাধীন বিভিন্ন স্থাবর সম্পত্তির ক্ষেত্রে হতে পারে। যেমন কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির কাছ থেকে ধার নিতে চায় বা লোন নিতে চায়, তো অনেক সময় অপর ব্যক্তি সেই জামানত স্বরূপ সেই কোনো সম্পত্তির দলিলপত্র অথবা কোনো বাড়ির দলিলপত্র জমা রেখে তারপরে লোন দেয়। তো সেই ক্ষেত্রে তখন তারা আসলে সেই কাগজপত্র বা দলিলপত্রগুলো কোনো ঝামেলা আছে কিনা বা ঠিকঠাক আছে কিনা সেটা যারা জানার জন্য আসলে লিগ্যাল ভেটিং চেয়ে থাকে। এখন লিগ্যাল ভেটিং শুধু যে আইনগত পরামর্শ শুধু একটি বিষয়ের উপর নির্ভর করে না, এটা হচ্ছে বেশ কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে। তাহলে আসুন জেনে নেওয়া যাক যে কি কি বিষয় আসলে লিগ্যাল ভেটিংয়ের মধ্যে অন্তর্ভুক্ত থাকে। প্রথমে হচ্ছে Title Search Report. সেটা হলো যে কোনো ব্যক্তি যদি তার দলিলপত্র জমা দেয়, তাহলে সেই দলিলপত্র অনুযায়ী, অর্থাৎ সেখানে জমির খাজনা এবং সেখানে মিউটেশন বা নামজারি খতিয়ান এগুলো যাচাই বাছাই করে দেখা হয় যে আসলে তার এখানে টাইটেল বা সত্ত্ব আছে কিনা। এটা হচ্ছে Title Search Report. তারপরে যদি আসি আমরা Legal Opinion, এই লিগ্যাল ওপিনিয়নটাই হচ্ছে লিগ্যাল ভেটিংয়ের মূল কাজ।
এবং সেখানে লিগ্যাল ওপিনিয়নের মধ্যে তার বিগত এই সম্পত্তির মালিকানার যে পঁচিশ বছরের যে চেন সেটা দেখা হয়। সম্পত্তি একদম সিএস থেকে সিএস থেকে এসএ, তারপর আরএস, তারপরে বিএস, কোথাও দিয়ারা, ঢাকা হলে ঢাকা সিটি জরিপ, এই খতিয়ানগুলোর সাথে পঁচিশ বছরের মালিকানার যে সিকোয়েন্স সেগুলো মিলিয়ে দেখা হয়। তারপরে সেখানে Title Search Report টাকে বিবেচনা করা হয়, মিউটেশন খতিয়ান, হ্যাঁ, এইগুলোকে বিবেচনা করে আসলে দেখা হয় যে তা তার আসলে সেই সম্পত্তিতে মালিকানা আছে কিনা বা তাকে হচ্ছে লোন Bank দিবে কিনা। তো সেই বিষয়গুলো আমরা যাচাই বাছাই করার পরে আমরা যদি দেখি যে আপাত দৃষ্টিতে তাকে তাকে মালিকানা তার আছে এবং তাকে লোন দেওয়া যায়, তাহলে সেটা আমরা যে Bank কে জানাই নির্দিষ্ট ফরম্যাটের মাধ্যমে। তখন Bank যাচাই বাছাই করে যদি দেখে যে না, তাকে লোন দেওয়া যায়, তাহলে আসলে Bank তাকে লোন প্রদান করে। তারপরে এখানে থাকে হচ্ছে যে cancellation of power of attorney. অনেকে আছে যেমন বাংলাদেশে একজন ব্যক্তিকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে তারা হচ্ছে বিদেশ বিদেশে থাকে বা দেশের বাইরে থাকে। সেখানে যে ব্যক্তিকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয় তিনি সম্পত্তি রক্ষণাবেক্ষণ, আয় ব্যয়ের হিসাব এবং সম্পত্তি বিক্রিও পর্যন্ত করতে পারে। তো কোনো ব্যক্তিকে যদি এরকম পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয় আইনগত পদ্ধতিতে, ঠিক সেমভাবে আইনগত পদ্ধতিতে তাকে যে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়েছিল সেটা উইথড্র করা হয়, অর্থাৎ cancellation of power of attorney, সেটাও লিগ্যাল ভেটিংয়ের অন্তর্ভুক্ত থাকে। তারপরে হচ্ছে Cancellation অফ মর্টগেজ। যদি কোনো মর্টগেজ দেওয়া হয় সেই মর্টগেজটা যদি ক্যান্সেল করতে হয় তাহলে একটা নির্দিষ্ট পদ্ধতিতে, নির্দিষ্ট ফরম্যাটে বা নির্দিষ্ট আইনগত পদ্ধতিতে আসলে সেটা Cancellation করতে হয়। তারপরে আসে redemption of mortgage and remortgage. যদি কোনো ব্যক্তি মর্টগেজ দেয় তাহলে সে নির্দিষ্ট মেয়াদন্তে টাকা পরিশোধের মাধ্যমে সে তার সম্পত্তির যে দলিলপত্র সেটা তার নিজের কাছে নিয়ে আসতে পারে, অর্থাৎ সে মর্টগেজটা রিডিম করতে পারে এবং চাইলে সে পুনরায় আবার রিমর্টগেজ দিতে পারে। আচ্ছা, তারপরে হচ্ছে সর্বশেষ হচ্ছে Satisfaction সার্টিফিকেট, যে তার হচ্ছে এখানে মালিকানা আছে কিনা, Bank এর তাকে লোন দিতে পারবে কিনা, সেটার যে Satisfaction জানিয়ে যে ওপিনিয়নটা দেওয়া হয় বা যে পত্রটা দেওয়া হয় সেটাই হচ্ছে Legal Opinion. এই সব বিষয়গুলো আসলে লিগাল ভেটিংয়ের অন্তর্ভুক্ত। লিগাল ভেটিং বলতে আসলে একটা কোনো বিষয়কে বোঝায় না, এখানে সম্মিলিত অনেকগুলো কাজ, কাজের যে সম্মিলিত রূপ বা সম্মিলিত অপিনিয়ন সেটি হচ্ছে Legal Opinion বা লিগাল ভেটিংয়ের অন্তর্ভুক্ত হয়। তো এই ছিল লিগ্যাল ভেটিং সম্পর্কে প্রাথমিক আলোচনা। পরবর্তী ভিডিওগুলোতে আমি টাইটেল সার্চ রিপোর্টের যে ফরম্যাটটা হয়, ফরম্যাটটা কীভাবে সেটা দেখানোর চেষ্টা করব, লিগ্যাল ওপিনিয়নের ফরম্যাটটা কেমন হয় সেটা দেখানোর চেষ্টা করব, cancellation of power of attorney এবং cancellation of mortgage, redemption of mortgage and remortgage এবং Satisfaction সার্টিফিকেট, এই সবগুলোর আমি একদম যে ফরম্যাটগুলো আছে ধরে ধরে কীভাবে ফরম্যাটগুলোতে কাজ করা হয় সেগুলো আমি আশা করি দেখানোর চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।